আসসালামু আলাইকুম ক্রিপ্টো ট্রেডার্স। লাস্ট কিছুদিন যাবত আপনারা যদি ক্রিপ্টো মার্কেটকে দেখে থাকেন তাহলে নিশ্চয়ই দেখতেছেন বিটকয়েন, ইথেরিয়াম অ্যান্ড অল্টকয়েন সহকারে পুরো ক্রিপ্টো ইউনিভার্স একসাথে ক্র্যাশ হচ্ছে। বর্তমানে এরকম একটা সময়ে এসে ক্রিপ্টো মার্কেটে যে এ ধরনের বড় ধরনের কোনো ক্র্যাশ আসতে পারে এই বিষয়টা আমি অনেক আগেই টের পেয়েছিলাম। যেই বিষয়টা টেলিগ্রামে আমাদের ক্রিপ্টো টেকনিক পাবলিক কমিউনিটিতে গত তেইশ নভেম্বর আমি ইমার্জেন্সি রেড অ্যালার্ট দিয়ে একটা পোস্ট দিয়েছিলাম, যেখানে আমি বলে দিয়েছিলাম যে পাঁচ অক্টোবর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত ক্রিপ্টো মার্কেট বিয়ার মার্কেটে ঢুকে ঢুকে গেছে। আপনারা এই তারিখটুকু পর্যন্ত অর্থাৎ পাঁচ অক্টোবর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত বড় ধরনের কোনো ইনভেস্টমেন্ট প্ল্যান, ঘন ঘন ট্রেডিং এইসব জিনিস থেকে একটু দূরে থাকার চেষ্টা করেন এন্ড যতটুকু সম্ভব সেফ থাকার চেষ্টা করেন। এর পরপরই সাথে সাথে আমি এই জিনিসটার উপর বেস করে দুইটা কন্টেন্ট মেক করি, যেখানে আমি বিস্তারিতভাবে আমি সহজে আপনাদেরকে কারণগুলো তুলে ধরার চেষ্টা করি, গুরুত্বপূর্ণ কারণগুলো, এন্ড আমি বিস্তারিতভাবে অ্যানালিসিসের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে কেন ক্রিপ্টো মার্কেট বিয়ার মার্কেটে ঢুকে ঢুকে গেছে, আপনি কেন সেফ থাকবেন। এমনকি গত চার থেকে পাঁচ দিন আগে ক্রিপ্টো মার্কেট সহকারে পুরো গ্লোবাল মার্কেটে যে ক্র্যাশটা এসেছিল এই বিষয়টার আগাম সতর্কতা আমি কিন্তু আপনাকে জানুয়ারির উনত্রিশ তারিখের দুপুরের দিকেই কিন্তু আমি আপনাকে দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে গ্লোবাল মার্কেটের ইতিহাসে সামনে হয়তো সবাই এক ভয়ানক ক্র্যাশ দেখার অপেক্ষা করতেছে, যেখানে গোল্ড, সিলভার, ক্রিপ্টো সব মার্কেট একসাথে নেমে যেতে পারে। এন্ড ইন্টারেস্টিংলি আপনি যদি দেখেন, আমি দুপুরে মেসেজটা করেছিলাম কিন্তু রাতের দিকেই ক্রিপ্টো মার্কেট সহকারে গোল্ড, সিলভার সব মার্কেট একসাথে কিন্তু লালে লাল হয়ে যায়, যেখানে এক রাতেই গোল্ড মার্কেট নেমে পুরো একুশ পার্সেন্ট ড্রপ চলে আসে এন্ড সাথে কিন্তু ক্রিপ্টো মার্কেটও প্রচুর পরিমাণে ক্র্যাশ করে। আমার এই আপডেটটা দেখে যারা সতর্ক হয়েছিলেন, যারা সেফ থেকেছিলেন, তারা কিন্তু অনেক লস থেকে বেঁচে গেছেন, আর যারা উল্টাপাল্টা ট্রেড করেছিলেন না জেনে না বুঝে তারা কিন্তু লস করেছেন। এবার মূল টপিকে চলে আসি। এই যে আপনি আমি আমরা যারা ক্রিপ্টো ট্রেডার্স আছি, আমরা যারা ক্রিপ্টো ট্রেডিং করি, এই যে ক্রিপ্টো মার্কেটে এত বাজে একটা অবস্থা, বারবার যে মার্কেট ডাউন হচ্ছে, ড্রপ হচ্ছে, ক্র্যাশ করতেছে, আর আপনি আমি আমরা যে উল্টাপাল্টা ট্রেড করে লস করতেছি, বা ওভারঅল এই যে ক্রিপ্টো মার্কেটের এরকম একটা বাজে অবস্থা, এই জিনিসটার উপর আসলে কার নিয়ন্ত্রণ আছে, বা মার্কেটে এই যে ক্র্যাশ হচ্ছে এটার পিছনে আসলে দায়ভারটা কার? আমরা অনেকেই মনে করি যে ট্রাম্প মনে হয় এই জিনিসটা করতেছে, ট্রাম্প মনে হয় মার্কেটকে পাম্প করাচ্ছে, ডাম্প করাচ্ছে, ম্যানিপুলেট করতেছে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানার চেষ্টা করব যে আসলেই কি সত্যি তাই, মানে ট্রাম্প কি ক্রিপ্টো মার্কেটকে নিয়ন্ত্রণ করতেছে, সে কি একাই এই পুরো ক্রিপ্টো মার্কেটকে ডাম্প করাচ্ছে, এর পিছনে আসলে রহস্যটা কি? দেখেন, সর্বপ্রথম আমাদেরকে বুঝতে হবে যে ট্রাম্প আসলে কি। ট্রাম্প হচ্ছে ইউএস প্রেসিডেন্ট, বর্তমান রানিং ইউএস প্রেসিডেন্ট। সুতরাং ইউএস প্রেসিডেন্টের সাথে গ্লোবাল মার্কেটের হিসেবে ক্রিপ্টো, গোল্ড, সিলভার বা গ্লোবাল পুরো গ্লোবাল মার্কেটে স্টক মার্কেট বলেন, ইন্ডেক্স বলেন, সব কিছুতেই কিন্তু ইউএস এর একটা কানেকশন নিশ্চয়ই আছে। এরপরেও আপনি আমি আমরা যেটা চিন্তা করতেছি যে ট্রাম্পই মনে হয় ক্রিপ্টো মার্কেটকে পাম্প করাচ্ছে বা ডাম্প করাচ্ছে, আসলে বিষয়টা কিন্তু একদমই ভুল। ট্রাম্পের হাতে এমন কোনো সুইচ নাই যেটা টিপ দিলেই ক্রিপ্টো মার্কেট একটানে নিচে নেমে যাবে আর যেটা সুইচ দিলে একটানে মার্কেট উপরে উঠে যাবে, এরকম কিন্তু কোনো সুইচ নাই, বা সে কিন্তু আসলে এরকম কিছুই করে না।
তাহলে সে কিভাবে ক্রিপ্টো মার্কেটের সাথে সম্পর্কিত? দেখেন, সে কিন্তু গ্লোবাল মার্কেটের সাথে সম্পর্কিত, সে কিন্তু ডিরেক্ট ক্রিপ্টো মার্কেটের সাথে সম্পর্কিত না। তো তাহলে তাকে কিভাবে ক্রিপ্টো মার্কেটে ইম্প্যাক্ট ফেলে? তার বিভিন্ন রুলস, তার বিভিন্ন বক্তব্য, তার বিভিন্ন নীতি, স্টেটমেন্ট, পলিসি অ্যানাউন্সমেন্ট, তারপরে হচ্ছে শেখ, ফেড, ট্রেজারি, এইসব বিষয়ের উপর তার যে ইম্প্যাক্টগুলো, এই বিষয়গুলো কিন্তু ক্রিপ্টো মার্কেটকে ডিরেক্টলি ইম্প্যাক্ট ফেলে। এছাড়াও তার বিভিন্ন ট্যাক্স, বিভিন্ন দেশের উপর ট্যাক্স, ফেডারেল রিজার্ভের রেট কাটের বিষয়ে বিভিন্ন নির্দেশনা, এক দেশের সাথে আরেক দেশের যুদ্ধ, ওয়ার, ডলারের পলিসি চেঞ্জ, স্যাংশন, তারপরে হচ্ছে কড়া ক্রিপ্টো রেগুলেশন, এই জিনিসগুলোর উপর বেস করেই কিন্তু ক্রিপ্টো মার্কেট ডাম্প করে। তো তার এরকম বক্তব্য, বিভিন্ন নীতি ঘোষণা বা আপনার বিভিন্ন সিদ্ধান্ত, এই জিনিসগুলোর উপর বেস করে কিন্তু মার্কেট যারা কন্ট্রোল করে, মার্কেট মেকার্স বা বড় বড় ফান্ড, স্মার্ট মানি, এরা কি করে, ইনস্টিটিউশন, এরা কিন্তু আগেভাগেই তার জিনিসগুলো বুঝতে পারে যে আসলে এরকম হতে যাচ্ছে বা মার্কেটকে তারা কিভাবে সামনের দিনে কি করবে, এই বিষয়ে তারা কিন্তু আগেভাগেই প্রি প্ল্যান করে, ঠিক আছে। তো যখনই দেখে যে সে বড় ধরনের কোনো আপনার পলিসি চেঞ্জ আনতেছে বা কোনো আপনার ঘোষণা দিচ্ছে, তখনই তারা আগেভাগেই ক্রিপ্টো মার্কেটে সেফ থাকার জন্য তারা কি করে, এই যে যারা মার্কেট মেকার্স আছে তারা আগেভাগেই তাদের পজিশনগুলো ক্লোজ করে দেয়, যার কারণে রিটেল ট্রেডাররা পরবর্তীতে লস করে। তো এটা হচ্ছে খুবই সিম্পল একটা রেয়ার কারণ ট্রাম্পের সাথে ক্রিপ্টোর। বাট আপনি যদি বর্তমান ক্রিপ্টো মার্কেট সাইকেলের উপর বেস করে আপনি যদি পুরো সত্যটা যদি জানতে চান যে অ্যাকচুয়ালি আসলে ক্রিপ্টো মার্কেটকে কিভাবে কি হচ্ছে, কেন মার্কেট ড্রপ হচ্ছে, তাহলে আপনি আরো দুইটা মিনিট সময় নিয়ে আমার ভিডিওটা দেখতে হবে। এই যে পুরো ক্রিপ্টো মার্কেটে এই যে পাম্প ডাম্প হচ্ছে, এই জিনিসটা কিন্তু পুরোপুরি অ্যালগোরিদমিক সিস্টেমের উপর বেস করে চলে। শর্ট টার্মে মার্কেটে আমরা যে পাম্প এন্ড ডাম্প যেটা পাই, মার্কেট যেটা রেঞ্জ করে, এটা কিন্তু আসলে অয়েল ইনস্টিটিউশন মিলেই করে। বাট লং টার্মের হিস্ট্রিতে মার্কেট যে আপনার একটা পাম্প দেয়, একটা বুল রান দেয়, বুল রান থেকে তারপরে যে বিয়ার মার্কেট শুরু হয়, এটা কিন্তু অ্যালগোরিদমিক সিস্টেম হতে বিটকয়েন হাভিং এইসব বিষয়ের উপর কিন্তু চলে। এমনই একটা অ্যালগোরিদমিক সিস্টেম যেটা গত দশ বছর যাবৎ প্লে আউট হয়ে আসছে, এই জিনিসটা আমি দেখতেছি যে একইভাবে কাজ করতেছে। যেমন বারো জানুয়ারি দুই হাজার পনেরো এই তারিখ থেকে আমরা যদি এক হাজার চৌষট্টি দিন সামনে এগিয়ে নিয়ে যাই, তাহলে আপনি দেখবেন এগারো ডিসেম্বর দুই হাজার সতেরো এই তারিখে কিন্তু মার্কেট বুল রান দিয়ে বুল রানের টপ করে। ইন্টারেস্টিংলি আপনি যদি দেখেন এই এগারো ডিসেম্বর দুই হাজার সতেরো এই তারিখ থেকে আমরা যদি তিনশো চৌষট্টি দিন সামনে যদি নিয়ে যাই, তাহলে কিন্তু আমরা এই তিনশো চৌষট্টি দিন আমরা কিন্তু বিটকয়েনের ক্ষেত্রে বিয়ার মার্কেট দেখি, যেখানে আমরা দশ ডিসেম্বর দুই হাজার আঠারো এই তারিখে কিন্তু বিটকয়েনের বটম পাই, ঠিক আছে, যেখানে মার্কেট টপ থেকে বটম পর্যন্ত এইটটি ফাইভ পার্সেন্টের মতো কারেকশন নেয়। এন্ড ইন্টারেস্টিংলি আপনি যদি দেখেন দশ ডিসেম্বর দুই হাজার আঠারো এই তারিখ থেকে একটানা মার্কেট এক হাজার চৌষট্টি দিন সামনে যদি আমরা নিয়ে যাই, তাহলে দেখেন আট নভেম্বর দুই হাজার একুশ এই তারিখে কিন্তু আমরা মার্কেটের টপ পাই, ঠিক আছে, বুলরানের যে টপটা, এই টপটা আমরা পাই। এরপরে আমরা যদি দেখি আট নভেম্বর দুই হাজার একুশ এই তারিখ থেকে তিনশো চৌষট্টি দিন সামনে আগালে সাত নভেম্বর দুই হাজার এই তারিখে ক্রিপ্টো মার্কেটের আমরা বটম পাই, ঠিক আছে, যেখানে এক বছর কিন্তু crypto market bear phase continuation করে এন্ড প্রিভিয়াসলি ছিল প্রায় এইট্টি পার্সেন্টের মতো, এবার কিন্তু সেভেন্টি এইট পার্সেন্টের মতো কিন্তু আপনার মার্কেট কারেকশন করে। তার মানে আমরা দেখতেছি যে গত যে আপনার ইয়েটা হইলো, গত যে সাইকেলটা, এই সাইকেলে কিন্তু আপনার এইট্টি ফাইভ থেকে এবার কিন্তু সেভেন্টি এইট পার্সেন্ট কারেকশন দিছে, মানে অ্যারাউন্ড সাইকেল টেন পার্সেন্টের মতো কারেকশন কমাচ্ছে প্রত্যেকটা বিয়ার সাইকেলে, রাইট? তাহলে ইন্টারেস্টিংলি আমরা যদি দেখি এখানে সাত নভেম্বর দুই হাজার বাইশ এই তারিখ থেকে এক হাজার চৌষট্টি দিন সামনে যদি আমরা নিয়ে যাই এই অ্যালগোরিদমিক সাইকেলটার উপর বেস করে, তাহলে দেখেন মার্কেট একটানা বুল রান দিয়ে কিন্তু ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ এই তারিখে কিন্তু মার্কেটে টপ করে এক লক্ষ অ্যারাউন্ড পঁচিশ হাজার এরকম সামথিং ডলারের মধ্যে, রাইট, এরকম রেঞ্জের মধ্যে। এরপরে আমরা যদি দেখি বর্তমানে যেখানে আমরা দেখতেছি যে এক হাজার চৌষট্টি দিনের আপনার টপ হয়ে গেছে, তার মানে আমরা বুঝার কথা যে এখানে মার্কেট অ্যালগোরিদমিক সাইকেলটা গত দশ বছর যাবৎ প্লে আউট হয়ে আসছে, তার মানে সাইকেলের টপ হয়ে যাচ্ছে। মার্কেট এখন আপনার অ্যালগোরিদমিক সাইকেল হতে ন্যাচারালি মার্কেট কিন্তু আপনার বিয়ার ফেজ কন্টিনিউশন স্টার্ট করবে। আমাদের এই সময়টাতে সেফ থাকার কথা। তো এই জিনিসটা যখনই আমি অ্যানালাইসিস করে ধরতে পারলাম, তখনই কিন্তু সাথে সাথে আপনাদেরকে নভেম্বরের তেইশ তারিখে টেলিগ্রামে কিন্তু আপনাকে সতর্ক করে দেই যে বিটকয়েন এক বছরের জন্য বিয়ার মার্কেটের দিকে ঢুকে যাচ্ছে। তো যখনই মার্কেট বিয়ার মার্কেটের দিকে ঢুকে যায় এরকম, এই সময়টুকুতে কিন্তু smart money institution, well Wintermute বলেন, ব্ল্যাক রক বলেন, যেটাই বলেন, তারা কিন্তু এই টপে কিন্তু সবাই সেল করে বের হয়ে গেছে, কিন্তু আপনি আমি বুঝতে পারিনি, ঠিক আছে, আপনি আমি বুঝতে পারিনি। এরপরে তারা কিন্তু এক বছর যাবৎ কোনো বড় ধরনের ইনভেস্টমেন্ট করবে না, কোনো মানে বড় ধরনের কোনো বাইং করবে না, তারা করবে আরো তিনশো চৌষট্টি দিন পরের যে রেঞ্জটা, এই রেঞ্জের মধ্যে আমরা প্রিভিয়াস সাইকেলগুলোর উপর বেস করে টেন পার্সেন্টের মতো আরো সাইকেল কারেকশন করে একদম টপ থেকে বটম পর্যন্ত যদি আমরা একটা আনুমানিক প্রাইস যদি আমরা বের করতে চাই, তাহলে সিক্সটি এইট পার্সেন্টের মতো আমরা কারেকশন কমাই মানে করেছি। তাহলে আমাদের যে সম্ভাব্য রেঞ্জটা এটা হচ্ছে ফোরটি ফাইভ থেকে ফোরটি কে, মানে চল্লিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার, এই রেঞ্জের মধ্যে এই তারিখের মধ্যে মানে পাঁচ অক্টোবর দুই হাজার ছাব্বিশ এই তারিখে এক্সপেক্টেড মানে আসতে পারে আসতে পারে। এরপরে হয়তোবা বড় বড় whale institution, smart money, BlackRock বা আপনি আমি আমরা কি করতে পারি, সেফলি আমরা মনে করেন যে বিটকয়েন বটম হইলেই আমরা অ্যালগরিদমিক সাইকেলের উপর বেস করে আমরা এখানে ইনভেস্টমেন্ট করতে পারি। এন্ড এখান থেকে এক হাজার চৌষট্টি দিন সামনে যদি আমরা যাই, তাহলে তিন সেপ্টেম্বর দুই হাজার উনত্রিশ এই তারিখ পর্যন্ত আমরা বিটকয়েনের ক্ষেত্রে প্রায় দুই থেকে তিন বছরের মতো আমরা কিন্তু একটা বড় ধরনের বুল রান কিন্তু পাবো, ঠিক আছে। বিটকয়েন কিন্তু অ্যালগরিদমিক সাইকেলের উপর বেস করে চলে। আমরা অ্যালগরিদমিক সাইকেলটা রিসার্চ করে দেখলাম এন্ড এক বছর মার্কেট বিয়ার ফেজ কন্টিনিউশন করে এন্ড তিন বছরের মতো মার্কেট কিন্তু আপনার পাম দেয়। এটা হচ্ছে অ্যালগরিদমিক সাইকেলের উপর বেস করে ফোরিয়াল সাইকেল, যেটা একটা ইউনিভার্সাল ট্রুথ।
যেটা পূর্বেও আপনার কিন্তু হয়েছে, সামনেও হচ্ছে, বর্তমানেও হচ্ছে, এমনকি সামনেও হবে। এই যে লাস্ট কিছুদিন আগে আপনাকে টেলিগ্রামে আমি সতর্ক করলাম যে কেন গোল্ড মার্কেটে বা পুরো ক্রিপ্টো, পুরো গ্লোবাল মার্কেটে ক্র্যাশ আসতে যাচ্ছে, এই জিনিসটা আমি কিন্তু বুঝেছিলাম গোল্ডের চার্ট দেখেই। যখনই দেখছি যে গোল্ড সিলভার মার্কেটে প্রচুর পরিমাণে আপনার কিন্তু পাম্প হয়ে গেছে, মানে হিস্ট্রির সবচেয়ে বড় আপনার পাম্প দিছে কিন্তু গোল্ড অ্যান্ড সিলভার মার্কেটে, তখনই আমি বুঝতে পারছিলাম যে মার্কেটে একটা ক্র্যাশ এক্সপেক্টেড, একটা পাম্প মানে একটা ডাম্প এক্সপেক্টেড, একটা কারেকশন এক্সপেক্টেড। তখনই যখন আমি গোল্ডকে অ্যানালিসিস করলাম, দেখলাম যে গোল্ড ডাম্প হবে, তার সাথে সাথে গোল্ড হচ্ছে সবচেয়ে বড় অ্যাসেট। এই অ্যাসেটটা যদি আপনার ক্র্যাশ করে তাহলে নর্মালি এটার ইম্প্যাক্ট ক্রিপ্টো বলেন, ইন্ডেক্স বলেন, স্টক বলেন, সব কিছুতেই কিন্তু আপনার ইফেক্ট পড়বে। তখনই আপনি যদি দেখেন গোল্ড মার্কেটে একুশ পার্সেন্টের মতো কারেকশন, এটা কিন্তু অনেক বড় একটা ক্র্যাশ ছিল। অ্যান্ড ক্রিপ্টো মার্কেট হচ্ছে গোল্ডের তুলনায়, স্টকের তুলনায়, এগুলার তুলনায় হচ্ছে ছোট্ট মোট্ট একটা বাচ্চা। তো এটা হচ্ছে crypto market, gold and silver এগুলাতে যদি চার থেকে পাঁচ পার্সেন্টের মতো যদি একটা ইম্প্যাক্ট ফেলে, একটা ক্র্যাশ যদি ফেলে, তাহলে ক্রিপ্টো মার্কেট নর্মালি আপনার দশ থেকে বারো পার্সেন্টের মতো মানে ইম্প্যাক্ট পড়বে। তার উপরে আপনার যে অলস কয়েনগুলা, অলস মার্কেটে তো আরও বেশি পরিমাণে ড্রপ আসবে, এটা এমনিতেই এক্সপেক্ট করা যায়, রাইট? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এর পিছনে আসলে ট্রাম্প কতটুকু ইনভলভড বা অ্যাকচুয়ালি ক্রিপ্টো মার্কেট সাইকেলটা কিভাবে কাজ করতেছে, ক্রিপ্টো মার্কেটের এরকম অবস্থার পিছনে আসলে রিজনটা কি। তো এরকম ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য আমাদের ক্রিপ্টো টেকনিক টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে সাথে থাকবেন। আর আপনারা যারা ক্রিপ্টো ট্রেডিং, ক্রিপ্টো অ্যানালিসিস শিখতে চাচ্ছেন তারা আমাদের প্লেলিস্টে আসবেন, স্মার্ট মানি প্লেলিস্টে এসে এই কোর্সগুলো একটা একটা করে আপনি প্র্যাকটিস করতে পারেন, দেখতে পারেন। আমি বিজিনারদের জন্য ইজি করে দিয়েছি যাতে আপনারা সহজেই এগুলো দেখে শিখতে পারেন, বুঝতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।